মধ্যপ্রাচ্যের বুকে এক রহস্যময় শক্তি, ইরান। প্রাচীন ইতিহাসে যেমন তাদের গৌরব ছিল, আধুনিক কৌশলেও তাদের প্রভাব ততটাই বিস্ময়কর। তাদের লড়াই সবসময় সরাসরি নয়, তারা যুদ্ধ করে ছায়ার ভেতর দিয়ে। ইরান আজকের বিশ্বের সেই শক্তি যারা গর্জে ওঠে না, বরং নিঃশব্দে সামনে এগোয়। মিসাইল, ড্রোন, সাইবার হামলা, এগুলো শুধু অস্ত্র নয়, এগুলো হচ্ছে পরিকল্পনার প্রতিচ্ছবি। ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি, এটি শুধু একটি সেনাবাহিনী নয়, এটি একটি স্বাধীন শক্তি যারা সরকার, অর্থনীতি ও যুদ্ধনীতিকে নিয়ন্ত্রণ করে নিজস্ব কৌশলে। ইরান সরাসরি যুদ্ধ করে না, তারা লড়াই করে অন্যদের হাত দিয়ে। হিজবুল্লাহ, হুতি বা ইরাকের মিলিশিয়ারা সবাই ইরানের ছায়াবাহিনী, যারা সীমান্ত ছাড়াও যুদ্ধ করতে পারে। তাদের আরেকটি শক্তি সাইবার যুদ্ধ। বিদ্যুৎ কেন্দ্রে হামলা, তথ্য চুরি, গোয়েন্দা জালে ফাটল, এসব কিছুই তারা করতে পারে একটি বোতাম চেপেই। আর আছে পরমাণু কর্মসূচি, যেটি বিশ্বের চোখে হুমকি, কিন্তু ইরানের কাছে এটা প্রতিরোধের প্রতীক। বহু বছর ধরে অবরোধ, নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপ, তারপরও ইরান দাঁড়িয়ে আছে। তারা টিকে থাকে অস্ত্রের জোরে নয়, বরং ধৈর্য আর বুদ্ধির জোরে। তারা ঘিরে আছে শত্রুদের দ্বারা, তবুও ইরান তার কৌশলে পিছিয়ে পড়ে না। সমুদ্রপথ আটকে দেওয়া, প্রক্সি দিয়ে আঘাত হানা এবং একই সঙ্গে শান্তির টেবিলে বসা, এই হল ইরানের যুদ্ধনীতি। ইরান চিৎকার করে না, তারা ফিসফিস করে, আর এই ফিসফিসানিতেই কাঁপে গোটা বিশ্ব। শক্তি সবসময় দেখা যায় না, কখনো কখনো তা শুধু অনুভব করা যায়। ইরান, কৌশলের রাজনীতি, ছায়ার রাজা।